আমি জাবেরও তাই কইলাম, আমি হাসতে হাসতে জাহান্নামে যামু, মবিয়া গঙের সাথে জান্নাতে যামু না। আমি মাওলা হুসাইনের সাথে কারবালায় কল্লা কাটামু, কিন্তু মবিয়া গংকে সাহাবি কমু না, কইতে পারি না। এগিনাই সবচেয়ে বড় জালিম, জুলুমকার, মুনাফিক। এর জন্য রসুলের উম্মতের মধ্যে একটা দল যারা রসুলের হাতে বায়াত হইছে, রসুলের কাছে মুরিদ হইছে, রসুলের কাছে কলমা পড়ছে, তারাই রসুলের সন্তান আওলাদকে কল্লা কাটছে, কুবায়া কাটছে, কাটছে না? কারবালায় কি কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানে রসুলের বংশ কুবায়া কাটছে না? ওই মাথায় টুপি পাগড়ি পরা, শরীরে পাঞ্জাবি পরা, মুখে দাড়ি রাখনেওয়ালা এবং আজান দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, তাহারাই মাওলা হুসাইনকে শাহাদাত করলো, মাওলা আলীকে শাহাদাত করলো, মা ফাতেমাকে শাহাদাত করলো, মাওলা হুসাইন হাসানকে শাহাদাত করলো। কারা? আমার নিয়ামত পরিপূর্ণ করিয়া দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে পছন্দ করিলাম। তাহলে ইসলাম পরিপূর্ণ হওয়ার দিনকে কি বলা হয়? ঈদে গাদির। গাদিরে খুমে ইসলাম পরিপূর্ণ হয়েছে, পরিপূর্ণ হওয়ার ডিক্লিয়ার এসেছে কার তরফ থেকে? আল্লাহ রব্বুল আলামিনের তরফ হইতে। আঠারোই জিলহজ দশ হিজরি ছয়শো একত্রিশ সালে দিন পরিপূর্ণ হওয়ার আয়াত নাজিল হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের তরফ হইতে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল ইয়াউমা, আমি আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং মনোনীত করলাম ইসলাম হিসেবে। ইসলাম নাম দিয়েছে, তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, আল্লাহর দিনকে পরিপূর্ণ না, তোমাদের দিনকে। এখানে বুঝতে হবে, এখানে কয় নাই আল্লাহ আজ আমি আমার দিনকে পরিপূর্ণ করলাম, এই কথা কয় নাই। আল্লাহ কইছে আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম। আল্লাহর দিন পরিপূর্ণ আগে থেকেই, তোমাকে দিন পরিপূর্ণ না। এজন্য তোমরা যেহেতু রেসালাত, নবুয়ত, রেসালাত, বেলায়েত, আবদিয়াত সমস্ত কিছুর মধ্যে তোমরা নিজেদেরকে বায়াত নিজেরা নিলে, এর জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণ করিয়া দিলাম। তাইলে মাওলা আলী কি? আল্লাহর নিয়ামত। আল্লাহ কোরআনে কয়ে থুইছে সূরা আল ইমরানের তিন নাম্বার আয়াতে, এই সূরা মায়েদার তিন নাম্বার আয়াতের শেষের অংশে একটু পইরা দেখেন। আমি তো অথেন্টিক কথা বলি, দলিল দেয়া কথা বলি, আওরা কাওরা কথা আমার কাছে নাই। আল্লাহর নিয়ামত মাওলা আলী, আল্লাহ কোরআনে কয়ে থুয়ে দিছে যে আমি এবং তোমার উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করিয়া দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করিয়া দিলাম। আর আল্লাহর হাবিব তিনি মাওলা আলীকে সবার গার্জিয়ান হিসেবে রেখে গেলেন এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে পছন্দ করিলাম। তোমাদের জন্য, আল্লাহর জন্য না। আল্লাহর দিন ইসলাম না, তোমাকে দিনের নাম হইল ইসলাম। ইসলাম অর্থ কি? তোমাগো ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। তাহলে আল্লাহ কইল তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে পছন্দ করিলাম। তোমাদের জন্য ইসলামকে, ইসলাম মানে আত্মসমর্পণ। তাহলে তোমাকে লেগে আত্মসমর্পণকে আল্লাহ দিন হিসাবে, দিন মানে স্বভাব। তাইলে তোমাদের জন্য আত্মসমর্পণের স্বভাবকে আল্লাহ পছন্দ করলেন। তাহলে আমাদের জন্য আল্লাহ কি পছন্দ করছেন? আত্মসমর্পণের স্বভাবকে, না উগ্রতার স্বভাবকে? উগ্রতার স্বভাবকে আল্লাহ পছন্দ করছে আমাদের জন্য? ধর্মান্ধতার স্বভাবকে আল্লাহ আমাদের জন্য পছন্দ করছে? উগ্রবাদীর স্বভাবকে আল্লাহ আমাদের জন্য পছন্দ করেছে? মৌলবাদীর স্বভাবকে আমাদের জন্য পছন্দ করেছে? জঙ্গিবাদের স্বভাবকে কি আল্লাহ আমাদের জন্য পছন্দ করেছে? না, কখনোই না। আল্লাহ আমাদের জন্য পছন্দ করেছে দিন হিসেবে ইসলামকে। ইসলাম অর্থ আত্মসমর্পণ, দিন অর্থ স্বভাব। আত্মসমর্পণের স্বভাবকে আল্লাহ আমাদের জন্য পছন্দ করেছে। তাই রসুলের কাছে যারা আত্মসমর্পণ করতে পারে নাই তারা কখনোই ইসলামে প্রবেশ করে নাই, তারা মুসলমান দাবিও করতে পারে না। তাই ধর্মের নামে যারা উগ্রতা, মৌলবাদিতা, জঙ্গিবাদিতা করে তারা কখনোই ইসলামের কেহ না। জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, জঙ্গিবাদের কোনো ধর্ম নাই, উগ্রবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলাম মানেই আত্মসমর্পণ, আর দিন শব্দের অর্থ স্বভাব। আত্মসমর্পণের স্বভাবকে আল্লাহ আমাদের জন্য পছন্দ করেছেন। তাই ঈদে গাদির হচ্ছে এই কুল কায়িনাতের জন্য আমরা যারা ইসলামের অনুসারী, মুসলমান ধর্ম, ইসলাম ধর্মের অনুসারী, আমাদের জন্য সবচেয়ে বড় ঈদ। কারণ সবচেয়ে বড় ঈদ কেন কইলাম? কারণ এর আগেও দুইটা ঈদ আছে, রোজার ঈদ আর এই কয়দিন আগে হইল কুরবানির ঈদ। এই আট দিন আগে কুরবানির ঈদ হইল না? রোজার ঈদ কেন হয়? দিন পরিপূর্ণ হওয়ার কারণে না। রোজার ঈদ হয় তিরিশটা রোজা কিংবা উনত্রিশটা রোজা মোকাম্মেল হওয়ার কারণে। তিরিশটা রোজা একজন রোজাদার যখন পূর্ণ করে, পরিপূর্ণ পালন করে, তখন তার জন্য রোজার শেষের দিনটা শুরু হয় ঈদ দিয়ে। ওই দিনটাকে ঈদ বলে, কারণ তার রোজা পূর্ণ হয়েছে, রোজা পূর্ণ করার ঈদ। কুরবানির ঈদ কেন হয়? কুরবানি করেছে সে, কুরবানি পরিপূর্ণ করছে, এর জন্য তিনি কুরবানির ঈদ পালন করে। তিরিশ রোজা রাখনে দিন পরিপূর্ণ হয় না, পশু কুরবানি করাতে দিন পরিপূর্ণ হয় নাই।
এর জন্য এই রোজার ঈদ এবং কুরবানির ঈদের থেকে অনেক আফজাল হচ্ছে ঈদে গাদির, মাওলার অভিষেকের দিন। কেন? এই ঈদে গাদিরের দিন দিন পরিপূর্ণ হয়েছে।
পরিপূর্ণ হয়েছে।
ইসলামকে আল্লাহ দিন হিসেবে আমাদের জন্য মনোনীত করেছে এবং পরিপূর্ণ দিন হিসেবে মনোনীত করেছে। এর জন্য দিনে প্রবেশ করার জন্য সিয়াম, দিনে প্রবেশ করার জন্য কুরবানি। এর জন্য দিন যেই দিন পূর্ণ হয় সেই দিনকে বলা হয় ঈদে গাদির। এর জন্য রোজার ঈদ নিয়ে কোরআনে সরাসরি আয়াত নাই, কুরবানির ঈদ নিয়ে কোরআনে কোনো আয়াত নাই, কিন্তু ঈদে গাদির সম্পর্কে কোরআনে আয়াত আছে। সেই আয়াতটি সূরা মায়েদা তিন নম্বর আয়াতের শেষের অংশ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ স্পষ্ট বলছেন, আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করিয়া দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করিয়া দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে পছন্দ করিলাম। এর জন্য ঈদে গাদির আমাদের জন্য সবচেয়ে বড় ঈদ। এই মুসলমান জাতিকে বিভ্রান্ত করার জন্য উমাইয়া আব্বাসিয়া রাজবংশ এই চক্রান্ত করে এই এজিদের গোষ্ঠী, এই মবিয়ার গোষ্ঠী, এই উমাইয়া আব্বাসিয়ার গোষ্ঠী এবং এই যে ওহাবির আব্দুল ওহাব নজদির গোষ্ঠী, এই মক্কার গুন্ডারা, সন্ত্রাসীরা, তারা চক্রান্ত কইরা আব্বাসিয়া আমলে এরা এই গাদিরে খুমকে ঢাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করেছে এবং সবচেয়ে যত ধরনের দলিল দস্তাবেজ তৈরি করা লাগে করছে এবং সমাজে সবচেয়ে বড় ঈদ যেটা সেটাকে ঢেকে ফেলেছে, যে মাওলার অভিষেকের দিন। এই মাওলা আলী এবং গাদিরে খুম সম্পর্কে বললে কয় গাদিরে খুম আবার কি? গাদিরে খুমে বেলায়েতের দরজা খোলে, গাদিরে খুমে রেসালাতের দরজা খোলে, গাদিরে খুমে অবুদিয়াতের দরজা খোলে, গাদিরে খুমে সমস্ত নবী ওলিদের আগমনের দরজাটা খুলে যায়। এর জন্য বসে বসে এই জন্য গাদিরে খুম, গাদিরে খুম এই এখানে বসে বাবা, এই গাদিরে খুম এটাকে পালন করতেই হবে।
পালন করতেই হবে প্রত্যেক মুসলমানের। এবং যারা, আমি আহ্বান জানাবো সর্ব সময়ের, সর্বকালের, সর্বযুগের সকল মুসলমানকে, যাহারা আল্লাহর ওলি মানেন, যাহারা বেলায়েত মানেন, যাহারা পীর মুরিদি মানেন, যাহারা এই রিসালাতকে মানেন, অবশ্যই আপনারা প্রত্যেক বছর এই ঈদে গাদিরের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি অবশ্যই করবেন। আমরা যারা নবী প্রেমিক, আমরা যারা রসুল প্রেমিক, আমরা যারা আলে রসুল প্রেমিক, আহলে বাইতের প্রেমিক, ওলি আল্লাহদের প্রেমিক, আমাদের কাছে সবচেয়ে বড় ঈদ দুইটা। একটা হইল ঈদে মিলাদুন নবী রহমাতাল্লিল আলামিনের শুভ আবির্ভাব দিবসের দিন হচ্ছে ঈদ।
নবী
আরেকটা হইল ঈদে গাদির, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর অভিষেক দিবস, মাওলার আবির্ভাব দিবসের ঈদ। এই দুই ঈদ হচ্ছে আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ ঈদ। এই দুই ঈদ আমরা অবশ্যই অবশ্যই পালন করব, তাহলে আমরা রবের তরফ হইতে রহমত পাব। এই উমাইয়া আব্বাসিয়াদের বেতনখোর মৌলবী, পেট্রো ডলারের বেতনখোর মৌলবীদের কথা শুই না বিভ্রান্ত হয়েন না। দেখেন, পৃথিবীতে যত বড় বড় লিডার হোক, নেতা হোক, প্রেসিডেন্ট হোক, যত বড় শিল্পপতি হোক, পয়সাওয়ালা হোক, ধনী হোক, বর্তমান জমানার সবচেয়ে বড় ধনী Bill Gates, Zuckerberg, Anil Ambani, Liton Tata, ওই যে ডালমিয়া, এইরকম বিশ্বের বড় বড় ধনকুব যারা, তারাও নবীর জন্মদিনকে ঈদ হিসাবে পালন করে। ক্রিসমাস ডে ঈসা নবীর জন্মদিন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকার প্রেসিডেন্ট কি জো বাইডেন বলেন আর বারাক ওবামা বলেন, সেও এই দিনে খুশি হয়। জন্মদিনটা কিন্তু নবীর, কোন নেতার লিডারের না, জাগতিক সম্পদশালীর না, নবীর আবির্ভাব দিবস, ঈসা রুহুল্লাহর আবির্ভাব দিবসে প্রেসিডেন্ট খুশি হইতাছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই খুশি হচ্ছে। গৌতম বুদ্ধের জন্মদিনে সারা জগতের বড় বড় ক্ষমতাধর সম্পদশালী তারা ঈদ করতেছে। আপনার মুসা নবীর আবির্ভাব দিবসে পৃথিবীর বড় বড় ধনীরা, পৃথিবীর সম্পদশালীরা সবাই কি করতেছে? ঈদের দিন ঈদ পালন করতেছে। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবসকে ঈদ হিসেবে সনাতন ধর্মের মানুষ পালন করতেছে।
পালন করতেছে।
আর হতভাগা মুসলমান, হতভাগা মুসলমান, যার যিনি না আগমন করলে ঈসা রুহুল্লাহর আগমন হইত না, যিনি আগমন না করলে মুসা কালিমুল্লাহর আগমন হইত না, যার উপরে ঈসা রুহুল্লাহ কালেমা পাঠ করেছেন, যার উপরে ইস মুসা কালামুল্লাহ সে কালেমা পাঠ করেছেন।
আগমন
এটা আমার কথা না, কোরআনে আল্লাহ স্পষ্ট বইলা দিছেন। সমস্ত নবীর উম্মতের জন্য কলেমা ছিল, কিন্তু নবী রসুলদের কলেমা কি ছিল?
আদম সফিউল্লাহ তার যারা উম্মত ছিল তারা কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ।
আদম সফিউল্লাহ,
মুসা নূহ নবিউল্লাহর উম্মতেরা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ। মুসা নবীর উম্মতেরা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
মুসা কালিমুল্লাহ,
ঈসা নবীর উম্মতেরা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
ঈসা রুহুল্লাহ,
কিন্তু আমার প্রশ্ন যে আদম সফিউল্লাহ কোন কালেমা পড়ল, নূহ নবিউল্লাহ কোন কালেমা পড়লো, মুসা কালিমুল্লাহ কোন কালেমা পড়লো, ঈসা রুহুল্লাহ কোন কালেমা পড়লো? আমরা কোরআন থেকে দেখতে পাই তাহারা এই সকল নবী রসুলগণেরা একজনের উপর ঈমান এনেছে, সে হচ্ছে মুহাম্মদ রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহারা পড়েছেন মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, নূহ নবিউল্লাহ, আদম সফিউল্লাহ, তাহারা সবাই কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা কোরআন বইলা দিছে, আমি এমন এক রসুল আগমন করবে যে আপনারা সকলে সেই রসুলের উপর ঈমান আনিবেন। যদি আপনারা ঈমান না আনেন তাহলে পরে আপনাদের সমস্ত কিছু আমি নিয়ে নেব। এবং আপনারা সাক্ষী থাকেন, আমিও সাক্ষী রইলাম, আল্লাহও সাক্ষী রইছে। সমস্ত নবী রসুল অলিয়া উলিয়া সবার ঈমান আনতে হবে রসুলের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কোরআন দলিল দেয়া দিছে, দলিল না জানলে আমার কাছে আইলে আমি একটু কোরআন থেকে দেখায় দিব যে দেখ কোরআনে আল্লাহ কি কইছে। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন মহানবীর শান মানকে সর্বশ্রেষ্ঠ মর্যাদার কোরআনই কইরা থুয়া দিছে। ওহাবি গিলারে গোপন করে, সালাফি গিলারে ঢাকে। সালাফি ওহাবি খারিজিরা আল্লাহর রসুলকে মানুষ, সাধারণ মানুষ প্রমাণ করতে চায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর হাবিবের আগমন না হইলে এইরকম মৌলবীরা টুপি দাড়ি রাইখা জুলুম করা পারত না, কোরআনের অনুবাদ ভুল করতে পারত না, কোরআনের অপব্যাখ্যা করতো না, এবং হাদিস লেখা রসুলের সম্মানকে ঘাটাইতে পারত না। অনেক টুকাইনা হাদিস আছে আব্বাসী আমলের, ওইদিকে আমি আজকে যাবো না, আজকে ঈদের দিন, এর জন্য আমরা পড়ব নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে হায়দারি ইয়া আলী মুশকিল কুশা মাওলা আলী, নারায়ে গাউসিয়া ইয়া গৌসে পাক, নারায়ে জাহাঙ্গীর দয়াল সুরেশ্বরী, দয়া নারায় সুরেশ্বরী দয়াল বাবা জাহাঙ্গীর। আমার মুর্শিদ সব সময় বলেছেন, বাবা গো, আল্লাহ তার হাবিবকে ভালোবেসেছেন। কোরআনে আল্লাহ বইলা দিছে যে আমি আমার হাবিবকে ভালোবাসি, মোহব্বত করি, আমার হাবিব আমার মাসুক, আমি আমার হাবিবের আশিক। আল্লাহ হাবিবের দিকে তাকায় থাকে, রাহমাতাল্লিল আলামিনের দিকে তাকায় থাকে। আর রাহমাতাল্লিল আলামিন তিনি বলেছেন, যদি কেউ আমাকে ভালোবাসতে চাও সে আমার ইতরাত, আমার আহলে বাইতকে ভালোবাসো। তাই আল্লাহর হাবিব কোরআনুল মাজিদে আল্লাহ নিজেই বলছেন কোরআনুল মাজিদে যে আল্লাহর হাবিবের বংশ সম্পর্কে যে ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিসা ওয়া আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। আল্লাহ তো এইটাই চান তোমাদের, হে নবী পরিবার, তোমাদের থেকে সমস্ত অপবিত্রতা নাপাকি দূরে রাখে। রসুলের পরিবার, রসুলের আল, রসুলের বংশ তৈয়ব তাহেরা, আলে রসুলের সমস্ত ইমামগণ তাহারা মাসুম, নিষ্পাপ, বেগুনাহ। বেগুনাহ। এই নিষ্পাপদের মধ্যে কোনো কলঙ্ক, কোনো দাগ নাই। যে মোল্লা মুন্সিরা আল্লাহর রসুলের বংশের স্বভাব চরিত্রের মধ্যে দাগ এবং কলঙ্ক দিতে চায়, তারা জগতে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস প্রাপ্ত, তাদেরকে আল্লাহ ধ্বংস কইরা দিছে। তাই আল্লাহ বলছেন, আল্লাহর হাবিব বলছেন তার উম্মতের কাছে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি তো তোমাদের কাছে কিছুই চাই না, একটা জিনিস চাই শুধু, আমার কুরবাত যারা, আমার নিকটবর্তী যারা, আমার আল যারা, আমার বংশ যারা, তাদেরকে তোমরা মজবুত কইরা ধইরা রেখো, মোহব্বত কইরো।
মহব্বত মহব্বত ধরে রাখো,
আমার বংশের মহব্বত চাই। তাই গাদিরে খুমে আল্লাহর হাবিব বলেছেন ফিকুম মুস্তাকলাইন, হাদিসে সাকলাইন যাকে বলা হয়, যে আল্লাহর হাবিব বললেন আনা তারাকতু ফিকুম মুস্তাকলাইন, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখা যাইতেছি, হে আমার মানব জাতি, হে আমার উম্মতেরা, তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখা যাইতেছি, কেতাব আল্লাহি ওয়া ইতরাদাহি, আমার রবের কেতাব এবং আমার বংশ। রবের কেতাব, আমার কেতাব এবং বংশ, এই দুইটাকে মজবুত কইরা ধইরো, শক্তভাবে ধইরো, ধীরভাবে ধইরো। জীবনে হে মানব জাতি, হে মুসলমান জাতি, পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না, তোমাদেরকে কেউ পরাজয় করাইতে পারবে না, তোমরা সব জায়গায় বিজয়ী হইবা। কারণ আল্লাহর দল সব সময় বিজয়ী হয়, আল্লাহর দল সব সময় বিজয়ী হয়। এর জন্য এখন মুসলমান জাতি আল্লাহর যে রসুলের যে কেতাব, মাওলা কারি আলী কারামাল্লাহু ওয়াজহু এবং রসুলের বংশ এবং সমস্ত ওলি আল্লাহরা হচ্ছে নুরি কেতাব, রসুলের হাকিকি কেতাব। এই কেতাবকেও শক্তভাবে ধরে তো নাই, শক্তভাবে দমন করছে। এবং নবীর বংশকে এই উম্মতরা এবং এই মুসলমান জাতিরা সকলে শক্তভাবে ধরতে পারল না, একটা অংশ শক্তভাবে দমন করলো। নাহলে রসুলের উম্মতের মধ্যে একটা দল যারা রসুলের হাতে বায়াত হইছে, রসুলের কাছে মুরিদ হইছে, রসুলের কাছে কলমা পড়ছে, তারাই রসুলের সন্তান আওলাদকে কল্লা কাটছে, কুবায়া কাটছে, কাটছে না? তো কারবালায় কি কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানে রসুলের বংশ কুবায়া কাটছে না? ওই মাথায় টুপি পাগড়ি পরা, শরীরে পাঞ্জাবি পরা, মুখে দাড়ি রাখনেওয়ালা এবং আজান দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, তাহারাই মাওলা হুসাইনকে শাহাদাত করলো, মাওলা আলীকে শাহাদাত করলো, মা ফাতেমাকে শাহাদাত করলো, মাওলা হুসাইন হাসানকে শাহাদাত করলো। কারা? এই রসুলের উম্মতের ভিতর থেকে একদল বিপদগামী দল, পথভ্রষ্টের দল, দুনিয়াদারের দল, স্বার্থবাদীর দল, এই এজিদ মুয়াবিয়া গং যারা, তাহারা। এই এজিদ মুয়াবিয়া গংরা আল্লাহর রসুলের বংশকে শক্ত হাতে দমন করলো এই আব্বাসিয়ারা। তারপরে তারা তাদের রচিত হাদিস আল্লাহ রসুলের শানের খেলাফে লাগায় দিল, আল্লাহ রসুলের মানের খেলাফে লাগায় দিল, আল্লাহ রসুলের বংশের ইজ্জতের বিরুদ্ধে লাগায় দিল। তাই রসুল প্রেমিক যারা, তারা রসুলকে এবং রসুলের বংশকে ভালোবাসে। তাই অনেকে মাওলা আলীকে ভালোবাসতে এবং মাওলা আলীর নাম জোরে সোরে কইতে ভয় পায়, যদি শিয়া তকমা দেয়। আরে পাগল, মাওলা আলীকে ভালোবাসলে যদি শিয়া হয়, তাহলে সবচেয়ে বড় শিয়া তো আল্লাহর আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন হয়ে বয়ে রইছে। কারণ আল্লাহ কইছে বেলায়েত ঘোষণা করেন, রহমাতাল্লিল আলামিন বেলায়েত দিছে। আল্লাহর নিজে কইল আলীর কাছে মা ফাতেমাকে বিবাহ দেন। প্রস্তাবটা রবের তরফ থেকে আইছে রাহমাতাল্লিল আলামিনের কাছে। আল্লাহর ঘরের ভিতরে মাওলা আলী রে আনলো, মাওলা আলীর আবির্ভাব আল্লাহর ঘরের ভিতরে। মাওলা আলী থাকে রহমতের সাথে, রাহমাতাল্লিল আলামিনের সাথে, রহমতের ঘরের ভিতরে মাওলা আলী রহমতের আলমদার। তাইলে আমি তো পৃথিবীতে সবচেয়ে বড় শিয়া মহানবীরই দেখতাছি, কারণ সবচেয়ে বেশি আলী আলী যে করছে সে হইল মহানবী, সবচেয়ে বেশি মাওলা আলীকে যে ভালোবাসে সে হইল মহানবী। আর মহানবী কইছে আমার বংশরে ভালোবাসো, তে পাক পাঞ্জাতন আহলে বায়েতকে ভালোবাসলে, মাওলা আলী মা ফাতেমাকে ভালোবাসলে যদি শিয়া হয়, তাইলে আল্লাহ শিয়া হয়ে রয়েছে, মহানবীও শিয়া রয়েছে। এর সাথে আমি মিলায় কইতে পারি, ইমাম আবু হানিফা বলছে যদি মাওলা আলীকে এবং পাক পাঞ্জাতনকে আহলে বায়েতকে ভালোবাসলে শিয়া অপবাদ দিতে হয়, তাইলে ইমাম আবু হানিফার থেকে বড় শিয়া জগতে নাই। ইমাম শাফি তিনিও বলেছেন এই কথা, যদি মাওলা আলীকে এবং পাক পাঞ্জাতনকে এবং আহলে বাইতকে ভালোবাসলে শিয়া হইতে হয়, তাহলে আমি ইমাম শাফি থেকে বড় শিয়া জগতে নাই। এবং আমার দয়াল মুর্শিদ কালান্দার Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী তার কিতাবে লিখছে, যদি আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গিয়ে আল্লাহর হাবিবের খলিফা, আল্লাহর হাবিবের মনোনীত মাওলা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুকে মহব্বত করার কারণে, আহলে বায়াত পাক পাঞ্জাতনকে মহব্বত করার কারণে, আর নবীর বংশকে মহব্বত করার কারণে যদি শিয়া অপবাদ নিতে হয়, আমি কাঁধে তুইলা নিলাম, জগতে আমার থেকে বড় শিয়া নাই। আমি জাবেরও তাই কইলাম, আমি হাসতে হাসতে জাহান্নামে যামু, মবিয়া গঙের সাথে জান্নাতে যামু না। আমি মাওলা হুসাইনের সাথে কারবালায় কল্লা কাটামু, কিন্তু মবিয়া গংকে সাহাবি কমু না, কইতে পারি না। এগিনাই সবচেয়ে বড় জালিম, জুলুমকার, মুনাফিক। এর জন্য মাওলা আলীকে ভালোবাসি, মহানবীকে ভালোবাসি, রব্বুল আলামিনকে ভালোবাসি, রবকে ভালোবাসি, মহানবীকে ভালোবাসি, মাওলা আলীকে, মাওলা আলীর বংশকে, পাক পাঞ্জাতনকে এবং জগতের সমস্ত অলিকে ভালোবাসি। আর আমাদের মধ্যে শিয়া ভাইদের মধ্যে, শ্রদ্ধেয় শিয়া ভাইদের মধ্যে তফাৎ কি? শ্রদ্ধেয় শিয়া ভাইয়েরা পাক পাঞ্জাতন মানে, বারো ইমাম চোদ্দ মাসুম মানে, কিন্তু অলি আল্লাহ মানে না, বড় পীরকে মানে না, খাজা বাবাকে তারা ওইভাবে মানে না, পীর আউলিয়াদেরকে মানে না, সুফিবাদ মানে না। আর আমরা রসুল মানি, রসুলের বংশ পাক পাঞ্জাতন বারো ইমাম চোদ্দ মাসুমকেও মানি। পৃথিবীতে যত কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, সরওয়ারদিয়া, নিজামিয়া, যত অলি আল্লাহ আছেন, অলিয়ে কামেলদের সবার চরণে ভক্তি এবং সালাম, লক্ষ কোটি সেজদা তাদের চরণে, তাদেরকে ভালোবাসি। তাই আমাদের মধ্যে তফাৎ হইল, আমরা রব মানি, রসুলও মানি, নবীর বংশও মানি, অলিও মানি। আর শিয়া ভাইয়েরা রসুল মানে, রসুলের বংশ মানে, অলি মানে না। এই জগতে ইসলাম অলির দ্বারা প্রচার হইছে। আলে রসুল বলতেই অলি আল্লাহরা। পৃথিবীতে সবচেয়ে বেশি অলি বানাইছে আল্লাহ, বেশি মুসলমান বানাইছে আল্লাহর অলিরা, নবীরা পারে নাই। কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী, কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলা খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ খাজা বাবার বারো ভাগের এক ভাগ মুসলমান বানায় পারে নাই। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াস সালাম একা বিরানব্বই লাখ মুসলমান বানাইছে, আর কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলা বারো লাখ মুসলমান বানায় পারে নাই। গৌসে পাক বানাইছে।